হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমার ননদের জালের স্বাদ খাইবো, তো ওদিকে স্বাদের অনুষ্ঠান শুরু করে দিছে। তো ও পাতাটা উড়াতেছে, তো পায়েস দিছে এদিকে। তো ওখানে আমার মেয়ের আগে খাওয়াইবো, খাওয়াই ও খাইবো। তো কোনো বাচ্চা আসছে না, তখন স্বাদ পায়েস টায়েস খাওয়া হয়ে গেছে গা। তো ওখানে আবার সুন্দর করে সাজা যাইছে, দেখো খুব সুন্দর লাগতেছে সাজা হয়েছে। এদিকে বেলুন টেলুন দিয়ে সাজাইছে। তখন ভাত দিব, তো ভাতের জায়গাটা দেখো কি সুন্দর সাজাইবো, ওদের সাজানো হয়ে গেছে গা। তখন সব বাচ্চারা মিলা বইছে, তো ওরা কয়টা ছবি তুলতেছে। তো ছোট্ট করে ভিডিওটা করছি। তো এদিকে ও খাইতেছে, তো আমরা এখন খাইতে যাবো ওরে দিয়ে সেরে। তো আমরা আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, তো সবাই আবার একটু একটু করে ভিডিও করছি। তো খাইতেছে এদিকে, তখন আমরাও জামগা খাইতাম। তো এদিকে বসে আমার মেয়ে বসে, আরো অন্য বাচ্চারাও বসে। তো এদিকে আমার মাসিমণি বসে, আর একটা দিদিও বসে। তো আমি দেখো আমারা দেখাইতেছে না, তো আমি খাইতেছি। তো আমি মাছের কাটা খুবই খাইতে ভালো পাই। তো এদিকে ফোনে দিছে, রান্না দিয়েও খুব স্বাদ হয়েছে। তো এদিকে আমার ননদ আর ননদের দেওরে বইছে, তো ওর লোক আবার ফাইজলামি করতেছে। তো ওরা খাইতেছে, খাওয়া দাওয়া শেষ। তো এখন ও জালে আবার গিফট দেখাইতেছে আমরা কিতা কিতা পাইছে। তো ছোট্ট করে ভিডিওটা করলাম, যদি তোমরা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, আর আমার পাশে থাকো, সাপোর্ট করে কথাটা যদি একটু ভুল করে থাকি মাফ করে দিও। নমস্কার।
বন্ধুরা, এই হলো পাকিস্তানের এমন একটি গ্রামে যেখানে কে এলপিজি গ্যাসকে এই বড় বড় প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে যাচ্ছে, যেটা খুবই রিস্ক একটি কাজ। তো এখন আপনি হয়তো ভাবছেন এই লোকটা এত ঝুঁকি নিয়ে এই কুকিং গ্যাসকে সিলিন্ডার ছাড়া কেন প্লাস্টিকে ভরে নিয়ে যাচ্ছে? তো আপনাকে বলে রাখি।